মাঠে বসে পড়েছেন Khaled Ahmed. ড্রেসিং রুম ছেড়ে বেরিয়ে এসেছেন আইরিশ দলের খেলোয়াড়রা। হাতের ইশারায় ফোন করার মতো ইঙ্গিত দিতে দেখা গেল মুশফিকুর রহিমকে। আম্পায়াররাও বাধ্য হলেন খেলা থামিয়ে দিতে। এর কারণ ভূমিকম্প। চলছিল মিরপুর টেস্টের ছাপ্পান্নতম ওভার, আর তখনই ভূমিকম্পে কেঁপে উঠল পুরো স্টেডিয়াম। খেলা বন্ধ থাকল প্রায় তিন মিনিট। শুক্রবার ভূমিকম্প বাগড়া দেওয়া প্রথম সেশন ভাগাভাগি করে নিয়েছে বাংলাদেশ ও আয়ারল্যান্ড। চালকের আসনেই থেকে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছিল টাইগাররা। তবে তৃতীয় দিনের সকালে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে আইরিশরা। গতদিন অপরাজিত থাকা দুই ব্যাটার টাকার ও দোহেনি গড়েছেন পঞ্চাশ রানের পার্টনারশিপ। যদিও বাংলাদেশের সামনে সুযোগ ছিল এই জুটি ভাঙার, তবে সেই সুযোগ কাজে লাগাতে পারেননি মাহমুদুল হাসান জয়। বারো রানে জীবন পেয়েছেন আইরিশ ব্যাটার দোহেনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Mirpur টেস্টের তৃতীয় দিনের সকালে তাইজুল ইসলাম ও ইবাদতকে বোলিংয়ে এনেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। আর ইবাদতের করা বিয়াল্লিশতম ওভারে প্রথম সুযোগ আসে টাইগারদের সামনে। অফস্টাম্পের বাইরের বলে ড্রাইভ করতে চেয়েছিলেন দোহেনি। বল ব্যাটের কানায় লেগে যায় গালিতে। ড্রাইভ দিয়েও বল তালুবন্দি করতে ব্যর্থ হন জয়। এরপরে বোলিংয়ে আসা hasan murad এর পরপর দুই বলে দুই বাউন্ডারিতে জুটির রান পঞ্চাশে নিয়ে যান দোহেনি। আর আটচল্লিশ ওভার শেষে আয়ারল্যান্ডের রান দাঁড়ায় পাঁচ উইকেটে একশো চুয়াল্লিশ। ভূমিকম্পের পর খেলা শুরুর তিন বলের মধ্যেই দুই উইকেট নেন স্পিনার তাইজুল ইসলাম। উনষাটতম ওভারে প্রথম তিন বলের মধ্যে তিনি ফেরান ডোহেনি ও ম্যাকব্রেইনকে। প্রথম বলে দুর্দান্তভাবে বোল করেন ডোহেনিকে, তৃতীয় বলেও বোল্ড হন ম্যাকব্রেইন, ফেরেন গোল্ডেন ডাক নিয়ে। দ্রুত দুই উইকেট হারালেও আরেক প্রান্তে দায়িত্বশীল ব্যাটিং করেছেন টাকার, তুলে নিয়েছেন ফিফটি। আর এতেই ফলোঅন বাঁচানোর লড়াইয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছে আইরিশরা। প্রথম সেশন শেষ হওয়ার পর তাদের সংগ্রহ সাত উইকেটে দুশো এগারো রান। ফলোঅন এড়াতে তাদের আরও করতে হবে ষাটের অধিক run. Ishtiaq Mahin, Cricfrenzy.